সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে 18 ফেব্রুয়ারি 2022 ইং। তো আজকে আমি আপনাদের সামনে দেখাবো চাকরি খবর পত্রিকায় কি কি চাকরি রয়েছে আপনাদের জন্য। তার আগে আমি একটি কথা বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে সাপ্তাহিক চাকরির খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে। তো আমি এখন বিস্তারিত আলোচনা করব খুবই অল্প সময়ের মধ্যে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। তো আমি সর্বপ্রথম যে চাকরির নিয়োগটা দেখতে পাচ্ছি সেটা সরকারি চাকরি, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, পদ সংখ্যা 689 জন। ভূমি মন্ত্রণালয়ে চাকরি, পদ সংখ্যা 453 জন। কর কমিশনারের কার্যালয়ে চাকরি রাজশাহীতে, পদ সংখ্যা 26 জন। আর বান্দরবন পার্বত্য জেলায় চাকরি, পদ সংখ্যা 9 জন। বাংলাদেশ সেতু কর্পোরেশনের চাকরি, পদ সংখ্যা 59 জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা 17 জন। জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের চাকরি, পদ সংখ্যা 32 জন। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের চাকরি, পদ সংখ্যা 31 জন। যমুনা পাওয়ার লিমিটেডের চাকরি, পদ সংখ্যা 99 জন। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা 10 জন। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চাকরি, পদ সংখ্যা 175 জন। মহাকাশে গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠান, পদ সংখ্যা 5 জন। নৌ পরিবহন মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা 15 জন। তো আমাদের আজকের চাকরি পত্রিকার প্রথম পেজে এই চাকরিগুলো ছিল। তো আপনারা যদি চাকরি আবেদন করতে চান, আপনারা চাকরি পত্রিকাটা সংগ্রহ করে নেবেন। যদি আপনাদের চয়েসফুল চাকরি এই চাকরি পত্রিকার মধ্যে থাকে, তো আপনারা চাকরি পত্রিকাটা সংগ্রহ করে নেবেন। সঠিক নিয়মে আপনারা চাকরির আবেদন করবেন। এখানে বেশিরভাগ সরকারি চাকরিগুলোই দেওয়া আছে, তো একটা দুইটা হয়তো কোম্পানি বেসরকারি চাকরি দেওয়া আছে, যে আকিজ বিড়ি ফ্যাক্টরিতে দুই একটা চাকরি আছে হয়তো। তো আপনারা সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আমার চাকরির চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে আপনারা সবার আগে আমার চাকরির খবরগুলো আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।